একদম সফল হওয়া ধরা ছোঁয়ার বাইরের বিষয়, কারণ কারণ স্থানকাল পাত্র পরিবেশ পরিস্থিতি অনুযায়ী মহর্ষি পরাশর বলে গেছেন জ্যোতিষশাস্ত্রের বিচার বিশ্লেষণ।
এই শব্দটা একটা খুব মানে খুব কনফিউজিং একটা ওয়ার্ড।
তা আমি কোনো মানুষকে সফলতার পথ দেখাবো, তার জন্য তো আমাকে অ্যাওয়্যার থাকতে হবে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী। কেবল গ্রহযোগে আছে, আমি কিছু রেমেডি করে দিলাম, সফলতা আসবে? যদি আসে, আসার জায়গাটা কোথায়, আসার জায়গাটা কবে, অতএব কবে কোথায় কখন, এই গাইডলাইনটা যদি না থাকে এবং সেটাকে যার জন্য জ্যোতিষশাস্ত্র ব্যবহার করা হচ্ছে, সে রেমেডি হোক আর জ্যোতিষশাস্ত্রের ডাইরেকশানই হোক, সে যদি সেটাকে না মানে, হাজার, আমি বারবার বলি, হাজার রেমেডি করলেও কিচ্ছু হবে না। আগে আমাদের ভেতরটাকে রেমেডি করতে হবে, যার ফলে রেমেডি মিনস মন আত্মা শরীরের ব্যালেন্স। রেমেডি কপালের হয় না, কপালের হয় না। সুতরাং সেই পরিবেশ পরিস্থিতিটা অনুযায়ী আমাদের অ্যাওয়্যার থাকতে হবে। সেই মতো যদি আমরা কর্ম করার চেষ্টা করি তাহলে আমাদের জীবনে সফলতা আসবে। পিতামাতা চাইতেই পারে আমার সন্তান আমার কাছে থাকুক, স্বাভাবিক প্রবণতা। আমি আপনিও হয়তো চাইবো আর দশ বছর পনেরো বছর বাদে, কিন্তু বিষয় হচ্ছে আমাদের পরিবেশ পরিস্থিতিটা তো ভাবতে হবে, বুঝতে হবে, বুঝে সেই কর্মটা করতে হবে বা সিদ্ধান্ত নিতে হবে। সেটা আমরা সন্তানই হই আর সেটা আমরা পিতামাতাই হই। সেটাকে না বুঝে কেবলমাত্র ঠিক আছে এখানেই হয়ে যাবে, এখানে হলো, কত দিনের জন্য হলো বা কতটা ভালো হলো। আমার কর্মের মাধ্যমে পাওয়ার ক্ষমতা ছিল দশ, আমি কর্ম করছি পা পেলাম, পাওয়ার কপাল এসছে, আমি পেলাম, কিন্তু যে জায়গায় করলাম আমার দশ আসতো, তার বিনিময়ে আমার পাঁচ আসছে, তাহলে পাঁচ তো মাইনাসে চলছি আমি। এই যে পাঁচ করে কম আসছে লাইফে, এটা এফেক্ট কখন করে আপনার আমার জীবনে জানেন? যখন আপনার আমার জীবনে কোভিড আসে। যখন আপনার আমার জীবনে কোভিড আসে মানে আপনার আমার খারাপ সময় আসে, হঠাৎ করে কোনো নেগেটিভ চলে আসে, তখন এই যে পাঁচ করে করে আমরা ঘাটতিতে চলছি ক্রমাগত, ওটা যদি আমার সঙ্গে থাকতো ওই কোভিড পিরিয়ডটাকে আমরা কাটাতে পারতাম, মানে জীবনের কোভিড পিরিয়ডটাকে, ওই খারাপ সময়টাকে আমরা উতরে যেতে পারতাম। এটাকে আমরা বুঝি না। ভালো হবে কোথায় হবে কখন হবে এটাকে আগে বুঝতে হয়। তার জন্য নিজেদের মন আত্মা শরীরকে প্রপার ব্যালেন্স করার জন্য রেমেডি করতে হয়। সেই মতো যদি আমরা দৃষ্টিভঙ্গি নিয়ে সেই দিকে সজাগ সচেতন হয়ে আমরা চলতে পারি, আমরা জীবনে সফলতা পাবই। মানুষ করে যখন ভগবান পাঠিয়েছেন, two hundred percent two hundred percent জেনে রাখুন, সফল হওয়ার জন্যই ভগবান আমাদের বানিয়েছেন। তাকে যতই পাশবিক পৈশাচিক অত্যাচার করে মেরে দেওয়া হোক না কেন, আজকে মরে গিয়েও কিন্তু কাদম্বিনী প্রমাণ করে গেছে সে সফল, তার সফলতার ধ্বজা চিরকাল উঠবে বাংলার বুকে। সুতরাং সফলতার মাপকাঠি আপনার আমার কর্মের ওপর নির্ভর করে, সেইটাকে ভেবেই আপনাকে আমাকে করতে হবে। সেই মতো যদি জ্যোতিষশাস্ত্রকে ব্যবহার করতে পারি, জীবনটা সত্যিই মসৃণ সফলতাযুক্ত হতে হবে।
একদম
খালি দুর্গাপুজোর ভরসা করে গরিব মানুষদের গ্রাসাচ্ছাদনের কথা ভাবতে হবে না। সমাজকে সত্যি বদলানোর সময় বোধহয় এসছে বাঙালির, এটা প্রত্যেক বাঙালির ভাবা উচিত।
একদম।